এই মুড়ি ভাজাটা আমার, সরি, মুড়ি ভাজাতে ডাইরেক্ট ঢুকে গেলাম। আমি এখন একটু মুড়ি ভাজছি। মুড়ি ভাজছি বলতে সর্ষের তেলে একটু শুকনো লঙ্কা আর একটু পোস্ত, হালকা একটু পোস্ত ছড়িয়ে, আর একটু ঝুরি ভাজা, যার কাছে যা চানাচুর থাকবে সেইটা, আর মুড়ি, এই দিয়ে একটু ভাজা ভাজা গরম গরম মুড়ি খেতে হেভি লাগে কিন্তু, যাই বলুন আর তাই বলুন। মাঝে মাঝেই আমি এটা করি এ বাড়িতে। সায়ন্তনও খেতে দেখেছি খুব ভালোবাসে, আবার বাবু তো মুড়ি খেতে এমনিতেই ভালোবাসে। তো এই সেই মুড়ি ভাজা, দুধটা হয়ে গেছে, চাটা বাবুকে দুধ দিই আর আমি একটুখানি খাই, চা খাই। তো আজকের ব্লগটা শুরু করলামই সন্ধেবেলা থেকে, কারণ আজকের ব্লগে সকালবেলাতে স্কুলের সামনে ব্লগ আজকে করা হয়নি, কারণ আজকে একটুখানি আমার দেরি হয়ে গেছিলো বাবুকে আনতে যেতে, তাড়াতাড়িতে আমি যেতে পারিনি, একটু দেরি হয়ে গেছিলো, সেই হয়ে গেছিলো একটু চাপ।
যাই হোক, সেই আর কি একটু দেরি হয়ে গেলে স্কুলে আনতে ওকে দেরি হয়ে গেছিলো একটু আমার। তো আর এত বোম্বেতে গরম পড়ে গেছে না, মানে আমি 2 মিনিট গ্যাসের সামনে দাঁড়িয়ে যা ঘামছি, মোটামুটি মুখ ধুতে হচ্ছে। আর এই লক্ষ্মী পুজো করার পর, লক্ষ্মী পুজো হচ্ছে সকালে করে, আমি সন্ধেবেলাতে করি, তো সেই আর কি চন্দন আর সিঁদুরের টিপ সেই আর কি আজ সেইটা আর কি পরিষ্কার করবো, ভালো করে মুখ হাত পা ধোবো, তারপর আপনাদের সাথে আবার কথা বলছি।
দিকে একটু ব্যস্ত ছিলাম আজকে, একটু নিজের কাজ ছিল, সেগুলো ফিনিশ করতে একটু সময় লেগে গেছিলো।
I N Chilling.
এছাড়া আমার বাবুকে স্কুলে আনতে যেতে গেছি, একটু দেরি হয়েছিল, আবার একটা বন্ধুর একটু অসুবিধা হয়ে গেছিলো, তার বাচ্চাটাকেও নিতে হয়, সব মানে সব মিলিয়েই আজকে আর কি ছিল।
C T R U
তো সেই জন্য সেভাবে আজকে স্কুলের ব্লগ আমি কিছু করিনি।
C K
আর কাল আগের দিন তো আপনারা দেখেছেন স্কুলের ব্লগ, কি আর দেখবেনটা নতুন করে আর কি, ছোটো ছোটো আমার ভালো লাগে দেখতে, যাই বলুন আর তাই বলুন, ছোটো ছোটো বাচ্চাগুলোকে হাত ধরে নিয়ে আসে তো ম্যাডামগুলো হেভি লাগে দেখতে, আমার তো খুব ভালো লাগে।
T R U
গনুর যে টিচারটা খুব হাসে, আর গনু যেরকম ভাবে বলে মাম্মা মাম্মা মেরা মাম্মা আ গয়া, মেরা মাম্মা আ গয়া, তো গনুর টিচারটা খুব হাসে গনুর এই কাণ্ড কারখানা দেখে।
U T R U C K
যাই হোক, তো আমিও হেসে ফেলি ওর টিচারের সামনে। আমি এটাকে কি উল্টো দিয়েছি না সোজা দিয়েছি সেটাও তো বুঝে উঠতে পারছি না। যাই হোক, তো এটা হচ্ছে এরকম দেখতে, এটা কাশ্মীরি স্টিচের ওপর, খুব পাতলা এবং খুব soft, এইটুকুনি হয়ে যায়, এত নরম জিনিসটা, খুব ভালো।
K Truck T R U K truck.
যাই হোক, তো এটা সামনে ছিল, এটাই নিয়ে নিয়েছি আমি গায়ে দেওয়ার জন্য। তো আপনাদের সঙ্গে অনেকক্ষণ পর আবার একটু রাত্রিবেলা কথা বলতে এলাম।
অনেকে দেখলাম দু একজন আনসাবস্ক্রাইব করেছেন, তো সেটা কি ভুলবশত করেছে বা হতে পারে তাদের পছন্দ হচ্ছে না, তাও হতে পারে। বাট পাশে চলতে পাশে থাকাটা খুব প্রয়োজন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ পাশে থাকবেন, এইভাবে দূরে চলে যাবেন না, পাশে থাকবেন তাহলে ভালো লাগে। আপনারা পাশে থাকলে তাহলে আস্তে আস্তে জিনিসটা আগে এগোবে, বা আপনারা পাশে থাকলে জিনিসটা রাস্তাটা চলতে খুব সুবিধে হবে। তো এই আর কি, আস্তে আস্তে আমার পরিবারটা, এই Amra r Sohan, এই Amra r Sohan পরিবারটা আস্তে আস্তে একটু বড় হয়, আরও বড় হবে আশা করি ভগবানের দয়াতে। তো ভগবানের দয়াতে আশা করি বড় হবে। আর একটা আপনাদের গুড নিউজ দেওয়ার জন্য বা একটা সুন্দর খবর দেওয়ার জন্য নিয়ে এলাম। গুড নিউজের থেকেও খারাপ অন্যদিকে যাবেন না, গুড নিউজ মানে হচ্ছে একটু আমাদের সামনেই শনিবার দিন একটা বেড়াতে যাওয়ার প্ল্যান হচ্ছে। বেড়াতে ঠিক যাওয়া বলতে পারেন বা পিকনিক বলতে পারেন, অনেক কিছুই হচ্ছে এটা ওয়াটার পার্কে। তো সেই একটা ছোট্টখাটো নিউজ আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এলাম। তো কাল বাদ পরশু, তো সকাল সকাল বেরোনো, আপনাদের আবার একটা নতুন ধামাকাদার কিছু একটা ওয়াটার পার্কের সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন বা মজা দেখতে পাবেন। তো সাথে থাকুন, যারা যারা আনসাবস্ক্রাইব করেছেন তারা দেখতে পাবেন না, যাই হোক যারা সাবস্ক্রাইব আবার করবেন তারা দেখতে পাবেন, বা পাশে থাকুন। আর কি বলবো, আর পর্যন্ত আমার পাশে আছেন, সাথে আছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরমভাবেই আপনারা পাশে থাকুন, সাথে থাকুন। আর আপনারা তো থাকবেন, বন্ধু বন্ধুর পাশে থাকে তো অবশ্যই, তাই না? তো আর কি বলবো, আপনাদের পাশে থাকার জন্যই এত দূর আসা, এত দূর এসছি আমি। আরও আপনারা আরও কিছু কিছু নতুন মানুষ আমাদের সাথে যোগ হবে আমি জানি, আগে আগের দিনে তারা যোগ হলে আরও পরিবারটা আমাদের বড় হবে। তো please like, subscribe and share. আর কি বলবো, চলুন কালকে সকালবেলা থেকে একটা নতুন ব্লগ নিয়ে আবার স্টার্ট করব। এখন গনু পড়াশোনা করছে, এই যে গনুকে পড়াতে দিয়েছি, একটু গ্রামারই করাচ্ছি এখন। পড়াটা প্রায় ওর স্কুল শেষ, মানে স্কুলের যে পড়াশোনা সেটা শেষ, স্কুলের পরীক্ষাও শেষ, ভালোই রেজাল্ট করেছে, খুব ভালো রেজাল্ট করেছে। আর 22 তারিখ ওদের স্কুলের ক্লাস 2 এর সব কিছু দেবে রেজাল্ট, মানে 2 এর নয়, মানে 1 এর দেবে, ও 2-তে উঠবে। তো সেটা ক্লাস 22 তারিখে হবে। জানি না ওর বাবা অ্যাটেন্ড করতে পারবে কি না, সারা জীবন তো আমিই করে এসেছি অ্যাটেন্ড, কারণ ওর বাবা খুবই কম অ্যাটেন্ড করে, করতে পারে অ্যাকচুয়ালি, সরি বলা ভুল হবে, করতে পারে, কারণ কাজের সূত্রে থাকতে পারে না। তো আমিই যাই সব জায়গায় অ্যাটেন্ড করি, সব কিছু করা, সব কিছু চালানো, সংসারটাকে পুরো চালানো আমার উপরই। তো যাই হোক, এটা একটা আলাদা স্টোরি, বুঝলেন না জীবনের। তো ওই আর কি, ও ছেলের মোটামুটি শেষ। এখন আমি গ্রামারটা করাই, অ্যাডভান্স ম্যাথ করাচ্ছি একটু, এই আর কি, একটু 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 করে এগোনো আর কি। ক্লাস 2 এর পড়ার মতো এগোতে হবে। হিন্দিটার জন্য একটা টিচার খুঁজে পেয়েছি, ওই আমাদের এখানেই থাকে সামনের দিকে, তো সেই তার কাছেই দেবো ভেবেছি। ক্লাস 2টা স্টার্ট হোক, তার কাছে গিয়ে দিয়ে আসবো। তার কাছে ও হিন্দিটা একটু পড়ুক, পড়লে হিন্দিটা একটুখানি মজবুত হবে। বাংলাটা হিন্দিটা একটু ঠিক, এখন হিন্দিটাই ঠিক মতো, বাংলাটাও বলতে পারে, বাংলা পড়তে পারে না, কিন্তু বাংলা খুব ভালো বলতে পারে। মাঝে মাঝে একটুখানি ভুলভাল গুছিয়ে ঠিক বাংলা বলতে পারে, কিন্তু বাংলা ভালো বলে, কি বাংলা পড়তেটা ঠিক পারে না, সেটাও আমি শেখাবো। ওর নিজেরও খুব ইচ্ছা, আমাকে সেদিনকে আপনারা ব্লগেও দেখেছেন হয়তো, বলছে মা আমাকে একটুখানি বাংলা শিখিয়ে দেবে। তো বাংলা শেখার প্রতি খুব ইচ্ছা, কারণ বাংলা আমাদের মাতৃভাষা, সেটা তো অবশ্যই শেখাতে হবে বলুন, সেটা না শেখালে চলে। কি করছিস বলতো, নিজে থেকে গ্রামার করছিস? কি গ্রামার করছিস এটা?
বলে দেখাবো। এইটাকে বক্স আছে, ওইখানে সেইখানে তুমি এখানে পিকচার লাগাচ্ছে, ওই স্পেলিং গুলো ওইখানে ঠিক করে এখানে লিখতে হবে, সেটাই করছি।
আচ্ছা লিখতে হবে, লেখো লেখো, গুড গুড। দেখি ঠিক তাই বলেছি কি না দেখি একবার। আচ্ছা করো, নিজে দেখে নিজে এক্সারসাইজ গুলো করাচ্ছে আর কি।
এবার তুই বুঝে গেলে
এইগুলো স্কুলের বই নয়, এগুলো সবই আমার নিজের কেনা বই। গ্রামার বলুন, এইটা এইটা, এগুলো সব ওকে পড়ানোর জন্য আমার পার্সোনালি কেনা। এইটা, এগুলো সবই আমি নিজে কিনেছি আর কি। অনেক এরকম এক্সারসাইজের বুক আমি কিনে রাখি যাতে ও সেগুলো করে, তাহলে মাথাটা একটু খুলবে।
বন্ধ বলে
যাই হোক, আপনাদের সাথে আবার খানিকক্ষণ পরে আবার কথা বলবো। আর আজকের মতো ব্লগ বলার মতন তো সেরকম কিছু, রাতে এবার খাওয়া শোয়া, এমনিতেই রাত হয়ে গেছে অনেকটাই, 9:30টার মতো বাজতে চললো। এবার বাবু গনাইকে খাওয়াবো, কালকে আবার স্কুলও আছে। লেখো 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 লেখো, ঝটপট ঝটপট ঝটপট, আবার নতুন কাজ করতে হবে তাড়াতাড়ি।
বাস পেন্সিল, তার ওই পেন্সিল নেই, পেন্সিল কোথায়? পেন্সিল কেন লেখা আছে?
না pumpkin, not pencil, this is pumpkin.
হ্যাঁ, ইয়া
গরু, পাম্পকিন। স্পেলিং বট স্পেলিংটা ঠিক করে না পড়লে পারবি কি করে? Pumpkin, PUM pum KIN kin, pumpkin.
pumpkin
Pumpkin মানে কুমড়ো।
কুমড়ো। হ্যাঁ, তাই তো বাংলা ঠিক করে ছাড়ো।
তো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে একসাথে বাঁচবেন, একসাথে থাকবেন, দেখবেন মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। সবাইকে নিয়ে বাঁচলে মন খুব ভালো থাকে, একদম খুশ মেজাজে থাকে। আর আর আজকের মতো এখানে, নমস্কার। আর ভুলে যাবেন না, যারা এখন দেখছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদেরকে একটাই কথা বলবো, প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড কমেন্ট। কিছু লিখতে না ইচ্ছা করলে একটা লাভ সাইনই দিয়ে যাবেন, লাভ সাইনটা প্রয়োজন। আমার মনটা একটু মজবুত হয়, তাহলে আরও সুন্দর সুন্দর ব্লগ বানাতে আমি ইন্টারেস্ট পাই। তো চলুন আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি, নমস্কার। শুভ সকাল বন্ধুরা, নতুন একটা সকাল নিয়ে বা নতুন একটা দিন নিয়ে আবার আপনাদের সামনে চলে এলাম।
Pink champagne, I'm totally vibing.
আজ হচ্ছে শুক্রবার, কাল শনিবার। আজকে Gonu বাবা স্কুল পাঠায়নি, কারণ ও সকালবেলা থেকে একটুখানি খাসিটা আবার একটু বেশি বেশি হচ্ছিল।
It's true what they say, it's all about timing. I'm doing okay for the first time in a while.
তো একটুখানি মানে কাশতে কাশতে না ওর একটু লালাঝুলা বেরিয়ে যায়, একটু উল্টি করে ফেলে।
Can't help but love my style, just calling the feeling so much glitter.
তো সকালবেলা উঠে ওটা হচ্ছিল।
You can't forget her.
এছাড়া স্কুলে এমনিতে পড়াশোনা প্রায় শেষ, বাবা একটু আস্তে কর। তো পড়াশোনা মোটামুটি শেষ, আর ক্লাস 2 ওই রিভিশন করাচ্ছে, স্পেলিং পড়াচ্ছে, এইসব করাচ্ছে। তো আমার একটু ব্যাংকে কাজ ছিল, আছে আর কি, কাজ ছিল বলছি, কাজ আছে। তো আমার একটু বেলা হয়ে যাবে আস্তে আস্তে, তো সেই জন্য আমাকে একটু যেতে হবে, তাই জন্য ওকে নিয়েই যাব, তাহলে আস্তে আস্তে দেরি হলে অসুবিধা হবে না। তো এই আর কি না আপনার চলছে আমার দিন, আপনাদের দিন কিরম কাটছে সেটা একটু বলুন শুনি, কেমন লাগছে আপনাদের আমার ব্লগ সেটা একটু বলুন শুনি। আর এখন গনু বাবার ওই প্রিয় সেই চিজ দেয়া ম্যাগি, ওর প্রচণ্ড ভালো লাগে। ম্যাগিটা নর্মালি বানিয়ে একটু চিজ আর একটুখানি গার্লিক বাটার পাওয়া যায় এক ধরনের আমুলের, তো সেটা ওর খুব পছন্দ, ঠিক আছে। আমার নিজেরও খুব সর্দি হয়েছে হঠাৎ করে, না বুঝতে পারছি না, নাক থেকে গলার কাছে একটা কিরম একটা আটকে আটকে কি একটা আছে, কথা বলতে বলতে ওটা নাকে মুখ গলার কাছটা এমন জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, মাঝে মাঝে খুব বিরক্তও লাগছে। বলছি তো একটু আস্তে করে, একটু বাদে তো জোরে করে নিও, তো সেটা একটুখানি অসুবিধা হচ্ছে। তো সেই জন্য সমস্যার কারণে একটুখানি কথা বলতে বলতে থেমে যাচ্ছি আমি, গলার কাছটা এরকম এরকম করে ধরছি। যা দেখলেন ফোনটাই হাত থেকে পড়ে গেল আমার। তো এই সেই গনুদা, হ্যালো গনুদা,
ম্যাগি খাচ্ছি,
ও ম্যাগি।
খেতে ফোন দেখছি।
ড্রয়িং ফ্রয়িং করার কোনো পাপ বালাই নেই, শুধু ফোন দেখছে উনি, ফোন। তো এই হচ্ছে মোটামুটি এখনকার মতন ব্যাপার। আর আজকে একটুখানি রান্নাবাড়ির মধ্যে ডালটা আছে, একটু উচ্ছে দিয়ে বানিয়ে রেখেছিলাম, সেটা আছে। আর ওল ভাতে একটু বানিয়েছি, ভাবছি উচ্ছে বানাবো, বানিয়ে রেখেছি বলবো না, অল্প একটু আছে উচ্ছেটা, ওল ভাতে বানাবো, আবার একটু উচ্ছে ভাজবো না ওল ভাতে করবো সেটাই ভাবছি। আমার তো ওল ভাতেটাই মনে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে, ওল ভাতেটাই করবো ভাবছি। আর ওল ভাতেটা অনেকদিন খাওয়াও হয়নি এমনিতে। আর চিংড়ি মাছ দিয়ে একটু তরকারি ফরকারি কিছু একটা করবো ভেবেছি। একটা তরকারি করলে, চিংড়ি মাছের মালাইকারি করলে এরা দুজনেই খুব ভালো খায়, কিন্তু সমস্যা হচ্ছে মালাইকারি করলে আমাকে আবার একটা কোনো তরকারি করতে হবে, তো সেটা হয়ে গেছে একটা চাপ, বুঝলেন। দেখা যাক কি হয়। কালকে তো আমাদের সকাল সকাল বেরিয়ে যাওয়া, কালকে সকালবেলা চলে যাব হচ্ছে ইমাজিকা বলে একটা এখানে ওয়াটার পার্ক আছে, সেখানে একটু ঘুরতে যাওয়ার ব্যাপার স্যাপার আছে। তো আপনারা দেখতে পাবেন একটু একটু ব্লগ, তো আপনাদের সাথে ব্লগ তো করবো, দেখতেই পাবেন। আর আজকে রাতের বেলাতেও একটু যাওয়ার আছে ওয়েস্ট সাইডে, দেখা যাক কি হয়, কত দূর কি কি হয়।
ইমাজিকা
ইচ্ছা তো আছে অনেক কিছুই, তো কি কি হয়, কি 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 পর্যন্ত হয় দেখা যাক।
ওয়েবসাইট,
আর এই সেই গনু বাবা,
ওয়েবসাইট দেখা ক্ল্যান, দেখা ক্ল্যান।
তো এই হচ্ছে এখনকার মতন ব্যাপার। আর একটা কথা বলি, যারা ভুলবশত কেউ আনসাবস্ক্রাইব করে ফেলছেন কিনা আমি জানি না, আবার হয়তো অনেকে পছন্দ না হলেও আনসাবস্ক্রাইব করতে, সেটা কোনো কথা নয়। তো যারা ভুল করে করে যদি ফেলেন তাদের জন্যই বলছি যে যারা ভুল করে করে ফেলছেন তাদের জন্য একটা কথাই বলবো যে বারবার সাবস্ক্রাইব করবেন না, সাবস্ক্রাইব একবারই করতে হয়, সাবস্ক্রাইব বারবার করে না। বেল আইকন একবার দাবিয়ে দিতে হয় আর সাবস্ক্রাইবটা একবার করতে হয়। আপনি যদি লাইক আর কমেন্ট করতে চান সেটা আপনি ডেলি করবেন, লাইকটাও করতে পারেন আর কমেন্টটাও ডেলি করতে হয়। তো আবার হতেও পারে অনেকের অপছন্দতার কারণে অনেকে আনসাবস্ক্রাইব করে যেতে পারে, তাদের তো আমার কিছু বলার নেই, তাদের হয়তো মেবি আমার ব্লগ ভালো লাগছে না কিংবা আমাকে পছন্দ হচ্ছে না, আমাকে দেখতেই ভালো লাগছে না, তারা হয়তো মেবি ওই জন্যই আনসাবস্ক্রাইব করে দিয়েছে। তো ওকে, ঠিক আছে, সবার যে ভালো লাগতে হবে সেটা তো কোনো কথা নয়, ভালো লাগতে নাই পারে, ঠিক আছে, নো প্রবলেম। আর বাংলাদেশের মানুষদের বলছি, আপনারা এত ভালোবাসা দিচ্ছেন না, কি বলবো, কোথা আমি মানে আমার মন ভরে যাচ্ছে। আমি ভাবতেও পারিনি যে একটা অন্য দেশের মানুষ আমাকে এত ভালোবাসবে, জানি না কেন এত ভালোবাসছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ যে এত ভালোবাসা দিচ্ছেন আমাকে। তো মোটামুটি ব্লগে ভালো ভিউজ আমি তো দেখতে পাই, মাস সপ্তাহ শেষে আসে, তো সেই সুযোগে বুঝতে পারি আমি তো নতুন ক্রিয়েটার, তো আমার আসে সপ্তাহ শেষে। পুরোনো ক্রিয়েটার যারা অনেক বড় বড় ক্রিয়েটার তাদের আসে হয়তো, জানি না, আমি বলতে পারবো না। আমার জার্নিতে আমি যতটুকুনি দেখেছি আমারটা আমি বলতে পারবো, কারণ আমি আগে কি হবে তো কি করে জানবো বলুন। আমার অল্প সাবস্ক্রাইবার এখন, বা অল্প ভিউজও অল্প হয়, ওনাদের মতো অত অত হয় না, বাট আমি যা যা দেখি যে আমার আসে, তো সেইখানেই দেখি যে আপনারা প্রচুর ভালোবাসা দেন। শুধু বাংলাদেশ তো প্রচুর ভালোবাসা দেন, এছাড়া আদার দু তিনটে কান্ট্রি আছে তারাও দেন, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ সত্যি। আর কলকাতার মানুষদের তো অনেক ধন্যবাদ, কারণ আপনারা তো আমার নিজের লোক। আমি তো কলকাতার মানুষ হয়ে এইটুকুনি আপনাদের কাছ থেকে দাবি করতেই পারি বলুন। আপনারা প্রচুর ভালোবাসা দিন, প্রচুর প্রচুর ভালোবাসা দিন। একটা ছোট্ট ক্রিয়েটার, আমি খুব বড় ক্রিয়েটার নই, সংসারে সব কিছুর মাঝখানে ব্লগ করি, তো আশা করি আপনাদের ভালো লাগছে। তো দেখবেন, দেখতে দেখতে থাকুন এইরকমই ছোটো ছোটো ব্লগ। আমি খুব বেশি এডিটিং করি না, আর খুব বেশি ব্লগের মধ্যে যে খুব মেকআপ টেকআপ করে এসে যারা খুব অনেকে করে আমি দেখেছি, খুব খুব সেজে গুজে করে, বাট আমি না খুব সিম্পল ব্লগ করি। আর নাইটিটাও ইনফ্যাক্ট উল্টো পড়েছি, ই ভগবান, নাইটিটাও উল্টো পড়েছি। এই এখন আমি ব্লগ করতে করতে দেখলাম আমি নাইটিটা উল্টো পড়ে আছি। যাই হোক, তো আপনারা আমি একদম পুরো একদম ছাপোষা, আমি যাহাই আমার হাজবেন্ডটাকে আমি যদি ধরুন আপনার আমার হাজবেন্ডের কাজ বা কর্ম দিক থেকে দেখতে গেলে একটা বিশাল ব্যাপার স্যাপার, কিন্তু আমি সেটা যদি কেটে বাদ দিয়ে দিই, আমি আমার নিজের পায়ে নিজে প্রতিষ্ঠিত হতে চাই। সেই সূত্র ধরে আমি খুব সাধারণ একটা মানুষ ও খুব সাধারণ একটা ছাপোষা মানুষ হিসাবে আপনাদের সামনে আসি, সবাইয়ের কাছে যাতে আমি পৌঁছতে পারি, ছোট বড় মেজো সবার কাছে, গুরুজন ব্যক্তি তাদের কাছে, প্রত্যেকের কাছে পৌঁছতে পারি, প্রত্যেক স্তরের লোকের কাছে যাতে পৌঁছতে পারি, সেই জন্যই আমি এরকম একটা ছাপোষা মানুষ হিসাবে আপনাদের সামনে আসি। আর আশা করি আপনাদের ভালো লাগে। তো চলুন ব্লগটা দেখতে থাকুন, আগে আগে যা যা হবে আপনাদের সাথে সাথে শেয়ার করতে থাকবো।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই চলে আসবো।